হ্যালো গাইস, আজ তোমাদের কাছে চলে এসেছি রবিবারের নতুন একটা রেসিপি নিয়ে, বিহারী স্টাইল মাটন রেসিপি। আর এই বিহারি স্টাইল মাটন আমি কিভাবে করলাম সবটা কিন্তু এই ভিডিওতে তোমাদের সাথে আজ শেয়ার করেছি। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তার আগেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বিহারি স্টাইল রেসিপিটা কতটা সুন্দর কালার এসছে, আর যেরকম কালার এসছে খেতেও কিন্তু ততটা সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে মাটন এইভাবে রান্না করলে তার স্বাদ কিন্তু আলাদাই লাগে। আর দেখো মাটনগুলো একদম গলে গেছে, দেখতে পাচ্ছ হাড় থেকে কিন্তু ইজিলি ছেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো কতটা সফট হয়েছিল। আর দেখো এর জন্যে আমি নিয়ে নিয়েছি এখানে কুচি পেঁয়াজ। পেঁয়াজটা আমরা কুচেছিলাম, একটু মোটা মোটা রেখেছিলাম, কারণ এই রেসিপির জন্য পেঁয়াজটা একদম মিহি করে কাটতে লাগে না, এইভাবে একটু মোটা রাখলেই হয়। আর তার সাথে দুটো গোটা রসুন নিয়ে নিয়েছিলাম। আর এখানে আলাদা করে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছিলাম, সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর শুকনো যে উপকরণগুলো লাগছে সেটা হচ্ছে দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ, লবঙ্গ আর জায়িত্রী জয়ফল আর এলাচ। এই সব রকম গোটা গরম মশলা মানে গোটা উপকরণ আমাদের লাগছে। আর এখানে 1.5 কেজি মতো মাংস ছিল। আর এই দেখো এই খাসির মাংসগুলো কিন্তু একটু চর্বিযুক্ত ছিল, তাহলে কিন্তু একটু বেশি টেস্ট হয়। তো তোমরাও চেষ্টা করবে একটু চর্বি যাতে থাকে, তাহলে কিন্তু খেতেই রান্নাটার বেশি টেস্ট বেড়ে যায়। আর অবশ্যই বিহারি স্টাইল বানাবো, তাই সর্ষের তেল তো অবশ্যই লাগবে। সর্ষের তেলটা গরম হতেই এখানে যে আমরা গোটা মশলাগুলো তোমাদের বলেছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিয়ে একটু একটু নেড়ে চেড়ে এখানে কুচে রাখা পেঁয়াজগুলো আমরা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু হালকা নেড়ে চেড়েই এখানে আমরা 3টে গোটা রসুন কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে আরও ভালো করে পেঁয়াজটাকে একদম আমাদের ভেজে ভেজে নিতে হবে, কারণ পেঁয়াজটা একদম যেই টাইমে গলে গলে আসবে সেই টাইমটাতে আমাদের কিন্তু এখানে কাঁচা লঙ্কার আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো। আর এটা ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ অবধি এটা কড়ায় ধরে না যায়। যখন দেখবে নাড়তে নাড়তে মশলাটা কড়ার সাথে একটু ধরে ধরে যাচ্ছে, তখন কিন্তু এতে গরম জল অ্যাড করে দেবে। ঠান্ডা জল কিন্তু এই পুরো রান্নাটাই তোমরা না ব্যবহার করলেই ভালো হয়, পুরো রান্নাটা যাতে গরম জলে করতে মানে করো বেশি ভালো হবে। তো গরম জলটা দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে এখানে কিন্তু আমাদের খাসির মাংসটা দিয়ে দিতে হবে। আর এই বিহারি স্টাইল রান্নাতে কিন্তু একটু মাংসটা বেশি কষতে হয়। আর এখানে দেখো আমরা নুন দিয়ে দিয়েছি, আপাতত নুন আর এই পেঁয়াজটা দিয়ে তোমরা দেখতেই পেলে যা যা দিলাম, পেঁয়াজ আর ওই লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট, এটা দিয়েই কিন্তু মাংসটাকে আমরা প্রায় 30 মিনিট মতো কষবো।
কারণ এই মাংসটা কিন্তু মশলা না দিয়েই খালি কষে যেতে হবে। 30 মিনিট পর যা যা মশলা লাগা সেগুলো আমরা দেবো। আপাতত 30 মিনিট এরকমভাবে কষবে, আর অল্প যদি জলের প্রয়োজন হয় তো অল্প পরিমাণ জল দিয়ে মাংসটাকে কিন্তু আগে ভালো করে কষে নিতে হবে। দেখো আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ আসছে, তোমরা বুঝতেই পারছো। আর পেঁয়াজটা দেখো পুরো মাংসের কিন্তু গায়ে একদম মাখামাখি হয়ে গেছে, মানে পেঁয়াজটা আস্তে আস্তে ভালো একদম গলা শুরু করে দিয়েছে। এখানে তোমাদেরকে দেখিয়েই দিলাম। এরপরে 30 মিনিট মতো কষার পর এখানে আমরা অ্যাড করছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু বেশি পরিমাণ ধনে জিরের গুঁড়ো এখানে কিন্তু দিয়ে দিতে হবে। এবার এই মশলাটা দেওয়ার পরেও 10 থেকে 15 মিনিট আমাদের মাটনটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এই বিহারি স্টাইলের মাটন রেসিপিটা কিন্তু আমাদের কষার ওপরেই টেস্টটা ডিপেন্ড করছে। মানে যত পরিমাণ তোমরা কষবে ততটাই কিন্তু খেতে টেস্ট হবে আর কালারও কিন্তু ভালো আসবে কষার ফলে। তো মিনিমাম 1 ঘন্টা মতো এই মাটনটাকে শুধু আমরা কষেছি কড়ায় ফেলে। আর সত্যি কথা বলতে কষলে কিন্তু এমনিই সব জিনিসের প্রত্যেকটা রান্নার টেস্ট আসে। আর এটা যেহেতু বিহারি স্টাইল মাটন, যার জন্যে আর একটু বেশি পরিমাণ আমাদের কষতে হবে এখানে। আর দেখো এই মশলাটা দেওয়ার পর কতটা সুন্দর কালারও চলে এসছে। তারপরে কিন্তু আমরা গরম জল এখানে একটু বেশি পরিমাণ অ্যাড করে দেবো, যেহেতু এই মাংসে কিন্তু প্রচুর পরিমাণ মশলা যেহেতু এত পরিমাণ আছে, তাই কিন্তু জলটা বেশি পরিমাণ খাবে, তাই এখানে একটু বেশি পরিমাণ জল দিয়ে দেবো। আর ঝালের জন্যে আরেকটু আমরা নর্মাল গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পর জলটা একটু ভালো করে ফুটে উঠলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমরা কিন্তু এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে কুক করলে কী হবে, আমাদের মাংসটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো জলটা ভালো করে ফুটে ওঠার পর আমরা কিন্তু মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দেখো সমস্ত মাংস আমরা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে টাইম দেখে একদম 15 মিনিট মতো রাখলেই কিন্তু আমাদের মাটন রেডি হয়ে যাবে। মাটনটা আলাদা একটা পাত্রে ঢাকার পর এখানে কিন্তু আমরা মিট মশলা দিয়েছি, কোনো গরম মশলা দিইনি। মিট মশলা দেওয়ার পর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিয়েছি। দেখো আমাদের বিহারি স্টাইল মটন একদম কিন্তু রেডি। আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর এখানে কিন্তু আমরা স্যালাড তৈরি করে নিয়েছিলাম, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর মা এখানে বিট নুনের সাথে লঙ্কাটা একদম মেরে নিয়েছিল। আর এখানে পাতিলেবুর রস দিয়ে দিয়েছিল, যাতে আরও বেশি খেতে ভালো লাগে। সত্যি কথা বলতে ভাত দিয়ে এই বিহারি স্টাইলের মাটন আর তার সাথে সাথে যদি এরকম টেস্টি টেস্টি স্যালাড, আরও কিন্তু খাওয়ার টেস্টটাই বেড়ে যাবে। তো আমি দেখো খাচ্ছি, আর এখানে মাটনটা সত্যিই খুব নরম হয়েছিল, জুসি হয়েছিল। আর এখানের যে রসুনটা দিয়েছিলাম গোটা, সেটা কিন্তু একদম দেখালাম, একদম নরম হয়ে গেছিলো। এটা কিন্তু ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগছিল। তো আমি খেতে থাকি, আর তোমরা বলো যে তোমাদের এই পুরো রেসিপিটা।